হ্যালো দর্শক, আজকে আপনাদের জন্য একটি ট্রাক্টর নিয়ে এসেছি। অনেক মজবুত ট্রাক্টর এগুলো, স্বরাজ সেভেন ডাবল ফোর মডেলের এই ট্রাক্টরটি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন না টেনে, তাহলে বিস্তারিত জানতে পারবেন ট্রাক্টরের প্রাইস এবং কত সালের গাড়ি, কত ঘন্টা চলছে, সবই বলে দেওয়া হবে এই ভিডিওতে। আপনি তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। স্বরাজ সেভেন ডাবল ফোর মডেলের এই ট্রাক্টরটি মূলত দুই হাজার বাইশ সালের কেনা। দুই হাজার বাইশ সাল থেকে গাড়িটি চলতে আছে রোটারে, স্বরাজ রোটারও আছে, আপনাদের দেখাচ্ছি। এবং ঘন্টার মিটারের দিক দিয়ে বলতে গেলে আঠারোশো ঘন্টা রানিং। গাড়িতে তেমন কোনো কাজ নাই, গাড়ি নেবেন আর চালাইবেন। ট্রলি কিংবা চাষে দুটাই সেরা স্বরাজ সেভেন ডাবল ফোর মডেলের এই ট্রাক্টরটি। ট্রাক্টরটি যদি কেউ কিনতে চান অবশ্যই মালিক পক্ষে নাম্বার দেওয়া থাকবে, আপনারা মালিক পক্ষের সাথে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন এবং দামাদামির অপশন থাকবে, দামাদামিও করে নিতে পারবেন। গাড়িটি গাইবান্ধা জেলায় অবস্থিত। আপনারা যদি মনে করেন যে গাড়িটি দেখেও আসতে পারেন। গাড়িতে ইঞ্জিন, হাইড্রোলিক, গিয়ার বক্স তেমন কোনো হাত দেওয়া হয়নি, সবগুলাই ফুল ফ্রেশ আছে। এই গাড়িটি কিনতে চাইলে অবশ্যই মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি রোটারও আছে, স্বরাজ রোটাভেটর। মিটারের দিক দিয়ে দেখতে গেলে কম ঘন্টায় চলছে, আঠারোশো প্লাস ঘন্টা। গাড়িটা তেমন কোনো কাজ নাই, অবশ্যই কিনবেন। গাড়িটি রোটার সহ বিক্রি করা হবে। রোটার সহ দাম ধরা হয়েছে আট লাখ টাকা। আপনারা মালিক পক্ষ থেকে আরও কম দামেই কিনতে পারবেন, তাই আপনারা অবশ্যই যোগাযোগ করে মালিক পক্ষ থেকে দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। টায়ারের এখনও ভালোই অবস্থা আছে, টায়ারের বিট, এই টায়ার দিয়ে আপনারা এক সিজন আরও চালাতে পারবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা যদি নিতে চান অবশ্যই মালিক পক্ষের নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে বুঝে তারপরে গাড়িটি কিনুন।